বাংলাদেশের ভিতরে প্রবেশ করবার চেষ্টা করবে। সুতরাং আমি ভবিষ্যৎ নিয়ে বেশি উদ্বিগ্ন। অতীত আমরা অনেক লড়াই করেছি, 52-53 বছর ধরে লড়াই করার পরে একটা পর্যায়ে এসে আমরা জুলাই বিপ্লব করতে পেরেছি। এবং জুলাই বিপ্লবের বিউটিটা হচ্ছে, যে কোনো জাতি এগিয়ে যাওয়ার জন্যে কিছু নায়কের পরিবর্তন হয়, প্রয়োজন হয় কিছু নায়কের। We need heroes. Bangladesh July বিপ্লব আমাদেরকে অনেকগুলো হিরো দিয়ে গেছে। আবু সাইদ হিরো, আমাদের মুগ্ধ hero, Anas hero, Yamin hero, Wasim hero, এরকম অনেকগুলো নায়ক আমাদেরকে দিয়ে গেছে। এটা খুব গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? আর একটা কালচারাল এক্সাম্পল দিলে আপনারা বুঝতে পারবেন। আমরা যদি পিছনে ফিরে যাই, 1910 সালের দিকে স্বদেশী আন্দোলন হচ্ছিল তৎকালীন ব্রিটিশ ভারতে স্বদেশী আন্দোলন। সেই স্বদেশী আন্দোলনের এক ক্যারেক্টার ছিল ক্ষুদিরাম। তো এই ক্ষুদিরামকে নিয়ে কত সিনেমা, কত নাটক, কত গান রচিত হয়েছে। হাসি হাসি পড়ব ফাঁসি দেখবে ভারতবাসী, ক্ষুদিরামের সেই বিখ্যাত, সম্ভবত লতা মঙ্গেশকরের গান। এটা শোনে নাই এমন বাঙালি মুসলমান কিংবা বাঙালি হিন্দু, বাঙালি খুব কম আছে এই গান শোনে নাই। তার মানে Khudiram became an iconic figure, একটা নায়ক, হিরো, তাকে হিরো বানানো হয়েছিল। আলহামদুলিল্লাহ, দেরিতে হলেও জুলাই বিপ্লব আমাদেরকে অনেকগুলো হিরোর জন্ম দিয়েছে। সুতরাং আমরা আবু সাইদেরটা বাদই দিলাম, আবু সাইদের সেই দুই হাত ছড়ানো মূর্তি, এটা তো আইকনিক, এটা বাদই দিলাম আমি। এমনকি আমি আনাসের কথাও যদি বলি, ক্লাস 10-এর একটা ছেলে তার মাকে একটা চিঠি লিখে রেখে